গরুর পায়া বা নিহারি কম বেশি সকলেরই পছন্দের তালিকায় থাকে। এটা খাওয়া খুবই ভালো, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়। প্রেগনেন্সির সময় কিংবা যাদের ক্যালসিয়ামের ঘাটতি আছে তারা যদি এই গরুর পায়া বা নিহারি খেতে পারে তাহলে অনেক উপকার পাবে। আমি যেভাবে রান্না করি এভাবে যদি নতুন পুরাতনটা দেখেন, একবার দেখলে পেরে যাবেন এবং খেতেও ভীষণ মজার হয়ে থাকে। শুরুতে আমি গরুর পায়া বা নিহারিগুলোকে ধুয়ে পরিষ্কার করে সমস্ত গুঁড়া মশলা, হলুদ গুঁড়া, সজের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন পেস্ট, পেস্ট কাঁচামরিচ আর সরিষার তেলে হাতে ভালোভাবে মেখে নিয়েছি। এখানে আমি একটু পেঁপে পেস্টও দিয়েছিলাম, পেঁপের চোচা পেস্ট করে রেখেছিলাম, সেটাই স্কিপ হয়ে গেছে। দিয়ে এখানে আমি কিছু গরম মশলা গুঁড়া ও তেজপাতা ও আস্ত গরম মশলা দিয়ে পরিমাপ মতো পানি দিয়েছি। এখানে পানির পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম, আর প্রেশার কুকারে সেদ্ধ করার কারণে সিদ্ধটাও খুব ভালোভাবে হয়েছে। তারপরে আমি একটু আবার ফোড়ন দিয়ে নিলাম। এখানে এই ফোড়নের কারণে টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে গেছে। এই তো আবার একটু দিয়ে দমে রেখে দিব। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, তাহলে কাজের প্রতি আগ্রহটা বেড়ে যাবে। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, খেতেও ভীষণ মজার হয়েছিল। এবার একটু পরিবেশন করে নিব। আমি এখানে গোলা রুটি বানিয়েছিলাম, গোলা রুটির সাথে এই নিহারির কম্বিনেশনটা অসাধারণ ছিল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমার ভিডিওগুলো ভালো লাগলে আবারও বলছি, আমার পাশে থেকে আমাকে কাজের প্রতি আগ্রহটা বাড়িয়ে দিবেন। আল্লাহ হাফেজ।